হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি সাকিব গার্ডেন শেফ থেকে, আর আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে গরুর মাংস। সামনেই qurbanir eid, আর এরপর তো গরুর মাংস ধুমসে খাওয়া দাওয়া চলে। ব্যাচেলর কিংবা নতুন রাঁধুনি সবার জন্য আজকের এই ভিডিওটা। আজকে দেখাবো কিভাবে অতি সহজে একদম বাবুর্চি স্টাইলে গরুর মাংস রান্না করতে পারেন। অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক করে দিবেন। তো কথা না বাড়িয়ে তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো গরুর মাংস রান্না করার জন্য ফার্স্টে আমি এখানে নিয়ে নিচ্ছি একটি বড় ননস্টিকের হাঁড়ি। এরপর এতে আমি দিয়ে দিয়েছি আড়াই থেকে তিন কাপের মতো তেল, আর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি এলাচ, দুই তিনটি দারচিনি এবং একটি তেজপাতা। হালকা করে এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ। মাংস রান্নায় খাড়া মশলা ইউজ করলে এটা টেস্ট অলওয়েজ বেটার হয়, এটা রিজন একটু পরেই বলছি। আর সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ থেকে একটু বেশি পরিমাণ লবণ। এরপর এগুলোকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। পেঁয়াজগুলো যখন একটু হালকা নরম হয়ে আসবে তখন এতে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং দেড় টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। মাংসের সবসময় আদা বাটা এবং রসুন বাটা দুটার পরিমাণে সমান থাকবে। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সাথে এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আর এরপর সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলা কষানো শেষ, এখন গরুর মাংসগুলো দিয়ে দিব। সো এখানে মাংসগুলোকে আগে থেকে ধুয়ে টুয়ে রেডি করে রেখেছিলাম, সেই মাংসগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। আজকে আমি এখানে আড়াই থেকে তিন কেজি পরিমাণ মাংস রান্না করছি। সো যা মশলার উপকরণগুলো দেখছেন সেগুলো প্রায় তিন কেজি মাংস রান্নার মতোই মশলা। এরপর আগুনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিব এবং এই মশলার সাথে ভালো করে মাংসগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে মাংসগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। অ্যান্ড এই পর্যায়ে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, মাংস থেকে একটা এক্সট্রা পানি বের হবে অ্যান্ড এই পানিতে এই মাংসটা কুক হতে থাকবে। দশ থেকে পনেরো মিনিট পর দেখতেই পারবেন যে পাতিলের মধ্যে অনেকটাই ঝোল হয়ে গিয়েছে। এই ঝোলটা মাংস থেকে যে এক্সট্রা পানি বেরোচ্ছে সেটাই।
অ্যান্ড এই ফাঁকে বলে রাখি, সামনে যেহেতু কুরবানীর ঈদ, সো কী কী বিফের আইটেমের রেসিপি আপনারা দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, কারণ গরম মশলা গুঁড়া দিলে মাংসের টেস্টটা বৃদ্ধি পায়। আর এরপর এখানে আমি প্রায় এক লিটার পানি দিয়ে দিচ্ছি। সো এই ফাঁকে বলে রাখি, খাড়া মশলা হচ্ছে বেসিকলি গোটা মশলা বা আস্ত মশলা। যেরকম পেঁয়াজ বাটা না দিয়ে আমি আস্ত পেঁয়াজ ব্যবহার করছি এবং এই গরুর মাংস রান্নায় খাড়া মশলা ইউজ করলে টেস্ট অনেক বেশি হয়। যেহেতু আলু দিয়ে গরুর মাংস রান্না করছি, সো এই পর্যায়ে এখানে মাংসের মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় সাত থেকে আটটার মতো আলু কেটে দিয়ে দিয়েছি।
এই ফাঁকে বলে রাখি, আমাদের ভিডিওটি ভালো লাগতে থাকলে প্লিজ একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি এখন পেঁয়াজ বেরেস্তা করে নিব, এর জন্য একটু তেল নিয়েছি আর সাথে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। যখন পেঁয়াজ বেরেস্তা করবেন তখন তেলের পরিমাণটা বেশি এবং পেঁয়াজের পরিমাণটা কম হতে হবে অ্যান্ড একটু মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে ভেজে নিলে দেখবেন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এই সম্পূর্ণ ব্যাপারটাই অপশনাল, আপনারা চাইলে করতে পারেন আবার নাও করতে পারেন। সো এখানে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো গরুর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা আমার অলমোস্ট রান্নার প্রায় শেষের দিকে। এখন এতে আমি হাফ চা চামচের মধ্যে একটু জিরা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং রেডি হয়ে গেল আমার গরুর মাংস।
সো খুবই সিম্পল রেসিপিতে চেষ্টা করেছি একদম বাবুর্চি স্টাইলে গরুর মাংস রান্না করে দেখাতে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু সামনে কুরবানীর ঈদ, সো আরও কী কী বিফের আইটেমের রেসিপিগুলো চান সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের সাথে যুক্ত হতে ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।